আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা মাওয়া যাচ্ছি। এখন আটটা একত্রিশে আমরা রওনা দিলাম। আশা করি দেড় ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব, যদি জ্যাম না থাকে। আর যদি জ্যাম থাকে তাহলে হয়তো দুই ঘন্টা মতো লাগবে। যাওয়ার পথে আরো অনেক ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। হ্যালো, হ্যাঁ ঠিক এখানে প্রথমে বলবেন আপনার নামটা কি বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মান্নান।
আচ্ছা, আপনি এখানেই কাজ করেন?
হ্যাঁ, এখানে জব করি।
আচ্ছা, জব করেন। আচ্ছা, আপনার এখানে কি কি খাবার আছে?
আমাদের এখানে বিভিন্ন পদের মাছের আইটেম আছে, চিংড়ি, ইলিশ, কাঁকড়া, নদীর পাঙ্কাশ, আর বিভিন্ন নদীর বিভিন্ন পাঙ্কাশ আমরা অর্ডার করে নিয়ে আসি যদি কোনো কাস্টমার বড় সাইজের ইলিশ আছে।
আচ্ছা, ঠিক আছে।
আর দশ বিশ পদের ভর্তা আছে, বিভিন্ন রকমের ভর্তা আছে, ইলিশ মাছ, বেগুন ভাজা, লেজ ভর্তা করে দিয়ে স্পেশাল করে আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা
এখানে ভাজা হইতেছে অলরেডি, যারা অর্ডার করছে ওনারা ভাজতেছে, আপনারা দেখতে পারবেন সবাই সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে যে মাছটা আছে এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে নদীর পাঙ্কাশ, এটা হচ্ছে সাগরের রূপচাঁদা, এটা হচ্ছে কাঁকড়া কুয়াকাটা।
পাঙাশ, নদীর পাঙাশ। আচ্ছা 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 আচ্ছা,
আর বিভিন্ন ধরনের বড় ইলিশ আছে, আপনারা যদি খাওয়া দাওয়া করেন মামা শিমুলিয়া মাওয়া ঘাটে চলে আসবেন।
এখানে আপনাকে
এটা পার কেজি হচ্ছে ছাব্বিশশো টাকা বস।
ছাব্বিশশো টাকা কেজি। ঠিক আছে। আচ্ছা, পেতে হলে এখানে যদি এসে আপনাকে পেতে হয় তাহলে কোথায় আসতে হবে?
এটা হচ্ছে বিক্রমপুর হোটেল। হ্যাঁ,
বিক্রমপুর হোটেল। বিক্রমপুর হোটেলে আসলেই ওনাকে পাওয়া যাবে, শিমুলিয়া তিন নম্বর ঘাটে।
শিমুলিয়া তিন নম্বর ঘাট।
তো খুবই ধন্যবাদ ভাই। হ্যাঁ,
আছে আছে রূপচাঁদা, চিংড়ি, ইলিশ, কাঁকড়া।
আমরা এখন মাছ কেনার চেষ্টায় আছি, তো চলুন দেখা যাক কতটুকু সাকসেস হই আমরা ভালো মাছ কিনতে।
আমরা কয়জন রে? এক দুই পাঁচ ছয় জন। এর চেয়ে বড় নাই? এর চেয়ে বড় নাই?
আছে মাওয়া পুরান ঘাট। এই যে ডিম ছাড়া।
হ্যাঁ, গর্দান মোটা, গাদা গর্দান মোটা। এটা তো লম্বা।
না না, ডিম ছাড়া।
ওটার থেকে এটা ভালো।
এই যে আরেকটা আছে,
আছে রেডি, আসো।
ছবি তুলবেন ভাই, ওটার উপরে দিয়ে ছবি।
এবার কিন্তু ভিডিও করা হচ্ছে, এটা কিন্তু ছাড়া হবে।
হ্যাঁ ভাই,
প্রতিদিনই এখানে ভিডিও করে মানুষ ছেড়ে দেয়,
হ্যাঁ ভাই, ভিডিও কলে বেশি করে দেওয়া লাগবে।
তাই না ভাই? আসো আসো আসো, কথা বলো, আসো আসো।
যে মাছটা সুন্দর, এই মাছটা সবচেয়ে সুন্দর। এটার পরে এটা।
ঠিক আছে শুভ, ওকে ওকে।
এবার ভাজার কাছে চলেন, আসেন।
আসো। আমাদের ইলিশ এখন ভাজা হচ্ছে, সেই সাথে ইলিশ ভাজার সাথে আরো পাবো লেজ ভর্তা। আমরা এখন অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে হয়তো ইলিশের লেজ ভর্তা এবং ইলিশ মাছ ভাজা পেয়ে যাব। এই যে চলে আসছে আমাদের ইলিশ ভর্তা, শুভ আনলো। এই হলো আমাদের মাছ চলে আসছে। হুম, ওকে ঠিক আছে। হ্যাঁ, হুম, ভর্তা। মাছ কেমন?
এই শুভ, ইলিশ ভর্তা লাফালাফি করে দেখতে পাই না। হ্যাঁ শুভ, তোমার এক্সপেরিয়েন্স কেমন একটু বলো।
চিল্লা চিল্লি রাগারাগি,
কাজ তো হয়েছে শেষে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরে এক ঘন্টা দেরি হইতো।
এখন আমরা চা খেতে এসেছি খাওয়ার পরে, তো চলেন একটু চা বানানোটা দেখাই। খাঁটি গরুর দুধের চা। এই যে ভাই, আপনার নাম কি? কাউসার। কাউসার ভাইয়ের চায়ের দোকানে আমরা চা খেতে এসেছি, আপনারাও আসলে আসবেন। এই যে চা খানেওয়ালা এরা সবাই। পেয়ে গিয়েছি আমাদের খাঁটি দুধের চা।
চারটায় লিগার কম হয়েছে।
আসলে একটু লিকারটা একটু কম হয়েছে, একটু কম ঘন, তারপরে চলবে, খারাপ না।
খাওয়া দাওয়া শেষে আমরা আশপাশে একটু ঘোরাঘুরি করলাম। এখন খাওয়া দাওয়া নিয়ে আমার এক্সপিরিয়েন্স যদি বলি, খাওয়াটা আসলে খুবই টেস্টি এখানে, বিশেষ করে মাছের লেজ ভর্তা, মানে ইলিশ মাছের লেজ ভর্তাটা আমার খুবই ভালো লেগেছে। এছাড়াও টাকি ভর্তাটাও স্পেশাল। আমরা ছয়জন ছিলাম, ছয়জনার জন্য আমরা দুইটা ইলিশ মাছ নিয়েছিলাম। প্রথমে আমরা একটা ইলিশ মাছ নিলেও পরে আর একটা ইলিশ মাছ নিই। সব মিলে আমাদের খাওয়াতে খরচ পড়ে অ্যারাউন্ড চার হাজার টাকার মতো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততদিন পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।